লং মার্চ করে এখানে আসছি, আসার পরে আমরা এখানে দাঁড়াইছি, আমাদেরকে আমাদের নেতৃবৃন্দকে বাধা দেওয়া হয়েছে। আমরা বাধা অতিক্রম করে যেতে চেয়েছি আমাদের দাবি আদায়ের জন্য, কিন্তু আমাদের উপরে কিছু পুলিশ নির্মম ভাবে গুলি করেছে। আমাদের লোক, বহুত লোক আহত হয়েছে। আমরা তাদের হাতে করে দিয়েছি, সেই পুলিশ আমাদের উপরে গুলি করে।
40 বছর হলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সরকার রেজিস্ট্রেশন দিছে। কিছু প্রতিষ্ঠান 1519টা মাদ্রাসা নামমাত্র অনুদান পায়, আর অবশিষ্ট অনুদান পায় না। সরকার 28শে জানুয়ারি, গত 28শে জানুয়ারিতে পর্যায়ক্রমে জাতীয়করণ করার ঘোষণা দেয়। তারপর 7 মাস পার হয়ে গেল, এখনও সরকার ভালো পদক্ষেপ নেয়নি, আমাদের কোনো গ্যাজেট প্রকাশ করেনি। এই কারণে আমরা মূলত আন্দোলনে নামছি।